ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই। আহায় জন্ম আমার হাওড়া জেলাতে, রেখো আমায় পাগল করে। আহায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি, আয় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। তবে আমি আপনার কাছে লম্বা নয়, আমি আপনার কাছে সংক্ষেপে একটাই কথা বোঝাতে চেয়েছি। লক্ষ্য করে দেখা যায় যারা নেককার পরহেজগার আবেদ আবেদা জাকিরিন জাকিরা হয়, আমার আল্লাহ পাক জানিয়েছে যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করে আমি আল্লাহ তাদেরকে টাটকা রেখে দেই কবরে। পৃথিবীর কোনো মানুষ তাও বুঝতে পারে না, বুঝতে পারে না। তবে লক্ষ্য করে দেখা যায়, আপনার কাছে বোঝাতে চেয়েছি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরটা যদি একটা বার খোলা হয় টাটকা চেহারা পাওয়া যাবে। বাহাউদ্দিন নাকশাবান রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরটা যদি খোলা হয় টাটকা চেহারা পাওয়া যাবে। বড় পীর শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফটা যদি একটা বার খোলা হয় টাটকা চেহারা পাওয়া যাবে। আমি বলিনি, আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করেছে, আমার রাস্তায় যারা শহীদ বরণ করেছে, আমার আল্লাহ বললেন ওদেরকে আমি টাটকা রেখে দিয়েছি, পৃথিবীর কোনো মানুষ তাও তোমরা বুঝতে পারবে না। তাই আমি আপনাদের কাছে বোঝাতে চেয়েছি, দুনিয়াতে একটা কাঁচা ইট মাটির তলায় রাখলে পাঁচ বছর দশ বছর পরে ওটা মাটির সঙ্গে মিশে যাওয়া সম্ভব, একটা যদি ঝামা ইট, পোড় খাওয়া ইট মাটির তোলা যদি পুঁতে দেওয়া হয়, যুগ যুগ ধরে ওই মাটির তোলা ওই ইটটা সুস্থ থাকা সম্ভব। যারা আল্লাহর ওলি আবেদ আবেদা হয়ে দুনিয়া থেকে কবরবাসী হয়ে গেছে, তারা বাবা পুড়েছে, তাদের দিলটা কলিজাটা নবীর প্রেমে পুড়িয়ে ফেলেছে, ওরা কবরবাসী হয়ে গেছে। আল্লাহর কোরআন বলেছেন ওদেরকে মৃত বলো না, ওদেরকে মৃত বলো না, আমি আল্লাহ পাক ওদেরকে কবরে কি হালাতে সুস্থ হালাতে রেখেছি পৃথিবীর মানুষ তাও তোমরা জানো না। তার কারণ হলো একটা, পৃথিবীর মানুষের যেখানে জ্ঞান শেষ, আমার আল্লাহর ওখান থেকে জ্ঞানের সূচনা। আর একটু জোরে হবে না? তাই আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় অনেক আমরা ইন্টারনেটে দেখতে পাই দশ বছর পর, বিশ বছর পর, তিরিশ বছর পর কবর থেকে টাটকা লাশ বাহির হয়েছে আমরা দেখতে পাই। তাদের কাফনটা টাটকা, চেহারাটা টাটকা, তাদের শরীরটা টাটকা। তার কারণ দুনিয়াতে নবীর প্রেমে পুড়ে ওরা কবরে গেছে। ওই মাটিটা আল্লাহ দুনিয়ার কোনো মানুষের পেটে ভক্ষণ করার জন্য দিল না। দুনিয়ার পোকামাকড়কে খাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ফুরফুরা শরীফে মেজলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি আমাদের দেখা যায় বসিরহাট আমিনিয়া ইসাল্লে সোয়াবে বলেছিল, ও চব্বিশ পরগনার মুফতি সাহেবরা, তোমরা যদি ফতোয়া দিতে, আমি দেখা যায় তোমাদের হুজুর পীর সাহেব বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এনার কবরটা খুলে দেখিয়ে দিতাম। আল্লাহ পাক বসিরহাট হুজুরকে আল্লাহ টাটকা হালাতে রেখে দিয়েছে। আর একটু জোরে বলেন। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি যখন দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গিয়েছিলেন, কিছুদিন পর যখন কবরটা একটু ধসে গিয়েছিল, একটা বাহু একটা হাত দেখা গিয়েছিল, টাটকা চেহারা, আমের মতো টসটসে চেহারা পাওয়া গিয়েছিল। লক্ষ্য করে দেখা যায় ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি যখন দুনিয়া থেকে পর্দা নিয়েছিল, মেজলা হুজুর পীর কেবলা তখন হায়াতে বেঁচে আছে। উনি কবরটা তালকিন কাশফ করে বলেছিলেন, তাই আমার ছোট ভাই জুলফিকার রাহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবার পর আমি দেখতে পাই দুই সাইডে দুই কবরে মাটি যেন চেপে আসে, ব্যাপারটা কি একটা বার বলো। হুজুর আমার ভালো করে কশফ কবুল করে দেখতে পায়, না না না, আমি মেজলা হুজুর দেখতে পাই আমার ছোট ভাইকে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে দুই সাইডের মাটিগুলো আস্তে আস্তে সরে আসে। ঈদের সময় একটা মহব্বতের বন্ধু আর একটা মহব্বতের বন্ধু পেলে যেমন কাঁধে কাঁধ মিলিয়ে কোলাকুলি করে, আমার ছোট ভাই জুলফিকারকে পেয়ে কবরের মাটি কোলাকুলি করা শুরু করে দিয়েছে।
আর একটু জোরে বলেন। তাই আমি আপনাকে বলতে চাই, মেদলা গুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক সময় তোমার স্ত্রী পীর আম্মা জান বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পর কবরস্থ করার পর তালতলা যেখানে দেখা যায় গরু হাঁটা আছে, হুজুর আমার ওই জায়গায় কোনো কারণে গেলেন, ওখানে বসে বসে ঢুকরে ঢুকরে হুজুর কেঁদে ফেললেন। ভক্তরা জিজ্ঞাসা করলেন, আমাদের পীর, আমাদের রাহাবার, আপনি কেন কাঁদেন? পীর আম্মা জান বিদায় নিয়েছে বলে আপনি কি চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদেন? আপনি যদি বলেন হুজুর বিবাহের প্রয়োজন আছে, আমাদের বাড়িতে নাতি পোতা মেয়ে আছে, বিবাহের ব্যবস্থা করিয়ে দেবো। আমার আপনার পীর বলেছিলেন, এ ফুরফুরার পাগলেরা, আমি তো বিবাহের জন্য কাঁদি না, আমার স্ত্রীর জন্য কাঁদি না। তোমার পীর আম্মা জানকে আমি যখন দাফন করতে গিয়েছিলাম আজ থেকে ছয় মাস আগে, আমার আর একটা বিবি বিদায় নিয়েছিল। আমার এই বিবিটাকে আমি দাফন করতে গিয়ে দেখলাম ছয় মাসের আগের বিবিটা দাফন করা বিবি আল্লাহ পাক কবরে টাটকা হালাতে রেখে দিয়েছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনি যখন বিদায় নিয়ে চলে গেলেন, আলী আশরাফ মানে ছোট হুজুর পীর কেবলা জামাইয়ের ভাই আলী আশরাফ, উনি কাশফুল কুবুর করে বলেছিলেন, এ ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ, দুনিয়াতে মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মক্তব অনেক কিছু আপনি বানিয়েছেন, তবে আমি কাশফুল কুবুর করে দেখতে পাই আপনার কবরে জানো সামনে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, আসমানের বিদ্যুতের মতো চমকায়। আমি বিষয়টা বুঝতে পারি না, আমি চিনতে পারি না। কবরের ভিতর দিয়ে আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ বলেছিলেন, ওরে আলী আশরাফ, আমি আবু বাক্কার, আমি পীর কিনা মোজাদ্দেদ কিনা আল্লাহর ওলি কিনা প্রমাণ করতে চাও, তবে দুই সাইডে দুই ব্যক্তি দাঁড়িয়ে আছে, সামনে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, আসমানের বিদ্যুৎ যেমন চমকায় ওই ব্যক্তির চেহারা অদ্রূপ চমকায়, তবে ওই ব্যক্তি পৃথিবীর অন্য কোনো ব্যক্তি নয়, ওই ব্যক্তি হলো আমার আপনার আখিরি জামানার নবী। আর একটু জোরে হবে না বাবা? এনারা যে ধর্ম পেয়েছে, এনারা যে কোরআন হাদিস নিয়ম পালন করে জান্নাতের নিশানা পেয়েছে, আপনি এই লাইনে আসবেন না নতুন করে কোম্পানি এখন নতুন ব্র্যান্ডেডের জান্নাতে যাওয়া গাড়ি বার করেছে, সেই গাড়িতে যাবেন, বুঝলেন না? আহ, কত সুন্দর গাড়ি বার হয়েছে, টোটো। টোটো একটু গাড়িটায় পড়লে উল্টে যায়, ধাক্কা মারলে পড়ে যায়, আবার ব্যাটারির চান্স না দিলে স্টার্ট বন্ধ হয়ে যায়। সে আবার অন্য অন্য লক্ষ লক্ষ টাকা দামের গাড়ির ওভারটেক করতে যায়, ঠিক না বেঠিক? করতে চায় না? চায়।
এখন সব নতুন নতুন যত দলমত তৈরি হচ্ছে সব ভাই এরকম ভ্যারাইটিস কোম্পানি, শুধু উপরে চাকচিক করে অঙ্ক করে রেখে দিয়েছে, কোনো গতি নেই, টান নেই, ইঞ্জিন নেই, শুধু ব্যাটারি মাল ঢোকানো আছে। ওরাই আবার যারা বড় বড় আল্লাহর ওলি, বড় বড় খ্যাতিনামা অর্জন, তাদের আবার টক্কর দিতে যায়, হাদিস নাম্বার, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার বলে নিয়ে যাচ্ছে। আরে আছে হাদিস শরীফে আছে দাঁড়িয়ে প্রস্রাব ফেরা জায়েজ, তবে কি কারণে জায়েজ সেটা তো বলতে হবে। শুধু ওরা একটাই ভেবে নিয়েছে যে নাভির নিচে হাত বাঁধবে না নাভির উপরে, আমিন জোরে বলবে না আসতে বলবে, হাত তুলে মোনাজাত করা যাবে কিনা। হাজার কথা যখন বলবে, নবী সম্পর্কে কোনো কথা বলবে, তখন বলে বেদাত, ওটা হাদিসটা জয়ীফ, ওটা মানসুব, ওটা রহিত, ও হাদিসটা ঠিক না, ঠিক না, ঠিক না বলতে বলতে নবী সম্পর্কে যত হাদিস আছে সব কটা ওদের ঠিক না। আর ওরা আমাদের বেদাত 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 বেদাতি বেদাতি বলতে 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 গাল থেকে ফেনা তোলে। তা ওরা যখন দশবার আমাদের বেদাতি বলে, তা আমরা একবার যদি বেজাত বলি তাতে সমস্যা আছে? আমরা হলাম বেদাত, ওরা হলো বেজাত। এটা হাত ভাষাটা খারাপ, কিন্তু আদৌ সত্য কথা। বাহাত্তর তিয়াত্তর দল, তার ভিতরে বাহাত্তর নাম্বার ওরা। দলটা কি জাত না বেজাত? বেজাত। নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, তসবিহ থাকবে, আগে বলেছিলাম ইসলাম থাকবে, থাকবে নাকি? থাকবে নাকি? ইমান ইমান ইমান, ইমানটা কি? ইমানটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আল্লাহকে মানলে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে ইবলিস তো আল্লাহকে মেনেছিল, জান্নাত পাবে। ইবলিস মানেনি কাকে? নবী আদমকে। শেষ। এরাও মেনেছে কাকে? আল্লাহকে। মানে না কাকে? মহব্বত করে না কাকে? নবীকে। ওনারা বলছে নবী আমাদের মতো, নবী কি করবে? নবী তো সব কি আমাদের টেনশন করবে নাকি, পাল্লা হালকা হবে না ভারী হবে, ওই সব কাজ্জাবগুলো বলেছে। বুঝলেন না? ওদের চেহারাগুলো দেখতে পেয়েছে, চেহারাগুলো কি সুন্দর চেহারা, খব্বিশ মার্কা চেহারা, কিচ্ছু নেই, নুরানি ভাব কিছু নেই, সব শেষ। সব কত মাদ্রাসা করেছে, সব মাদ্রাসা কি কবুল হবে? নিজের তো কবুল না, আর মাদ্রাসা কবুল। ও মাদ্রাসা যত প্রোডাক্ট হবে সব মুনাফিক, মাদ্রাসা যত শিক্ষা দেবে সব মুনাফিক। ফের বলছি, আমরা গোনাগার, কিন্তু আমরা মোনাফেক নয়, আমরা বিয়াদব নয়। আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুমি কে, আল্লাহকে বলবো আল্লাহ আমি গোনাগার, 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 গোনাগার। আল্লাহ বললেন গোনাগার টেনশন করিস না, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমার রহমতের দিকে তাকিয়ে থাকার কান্নাকাটি করতে থাক, আমি আল্লাহ একদিন আমার জান্নাত তোদের ফিরিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত আল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। দরুদ শরীফ পড়ি উচ্চ আওয়াজে আল্লাহুম্মা, খুব জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ো না বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা প্রথম থেকে এই পর্যন্ত নবীর কথা বলেছিলাম, নবীর প্রশংসা কথা বলেছিলাম। নবীর কথা বলতে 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 এই পর্যন্ত এসেছি। যারা আল্লাহকে পেয়েছে, নবীকে পেয়েছে, আমার আল্লাহ তাদের কবরটাও জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছেন। ঠিক না বেঠিক? ফের বলছি বাবা, দুনিয়াতে অনেক কিছু আসবে, অনেক কিছু আসবে। দুনিয়াতে কোরআন যতটা মানুষ না দেখে তার চাইতে মোবাইলে হাতিয়ে দেখে বেশি। আর কাগজের কেতাব পড়া বন্ধ হয়ে গেছে, এখন সব মোবাইল, সব মোবাইল, সব মোবাইল। ফের বলছি ভাই, এটা আমাদের জাহান্নামে নিয়ে যাওয়ার মতন বিশাল বড় একটা সম্পদ, বিশাল বড় সম্পদ। নিয়ত করে নেবেন, মোবাইল আমি দুইটো মাস কোনো ফেসবুক ঘাঁটা শুরু করব না, কোনো ইউটিউবে যাব না। প্রয়োজন হবে ছেলে মেয়ে বিয়ে বাচ্চা বাড়ি পরিবার ফোন করে ফোন রাখে, ব্যাস শেষ। দুটো মাস একটুখানি দূরে থাকেন, দেখবেন আস্তে আস্তে ওর প্রতি সম্পর্ক দূরে থাকবে, সম্পর্ক থাকবে। এই যে কি সর্বনাশ করছে বিষয়টা বুঝতে পারছেন না, কি সর্বনাশ করছে। ধর্ম কর্ম শেষ, নামাজ সালাম ফিরিয়ে মোবাইল টিপছে, কি একটা বেজে উঠলো। এ সাংঘাতিক জিনিস। ওই জন্য বেশিরভাগ আমরা মিলাদের সময় কাছে রাখি, একটু রাখি, তাও আমার হাতে ঘড়ি পরেছি এ কাছে না রাখার জন্য, বুঝলেন না, ঘড়ি পরেছি, এ কাছে সরাতে হবে, শুধু প্রয়োজন লাগে তাই। আর আমাদের একটু ফোন প্রয়োজন লাগে, তবে বেশি ভালো না, বেশি ভালো না। তবে কমিটি ভাই যারা আছেন, আমি তাদেরকে চিনিনি জানিনি, তবু একটা কথা বলছি ভাই, আপনাদের পরিবেশটা সুন্দর করেন, পরিবেশটা ভালো করেন, পরিবেশটা মতানৈক্যটা দূর করেন, পরিবেশটা সুন্দর করেন, ভালো রাখেন, এলাকায় এলাকায় অশান্তি থেকে দূরে থাকেন। যদি প্রতি প্রয়োজন হয় প্রথমে হাত দিয়ে প্রতিবাদ করবে, হাত দিয়ে প্রতিবাদ করা সম্ভব যদি না হয় মুখ দিয়ে বলবে। তোমার মুখ যদি একটা হয়, তাদের মুখ যদি বিশটা হয়, তাহলে অন্তর দিয়ে ঘৃণা করবে। অজালিকা আদআফুল ঈমান, অন্তত তোমার ঈমান বাঁচবে এই কোয়ালিটি হিংসা করার কারণে। কথা বুঝতে পেরেছেন?
এলাকায় এলাকায় বিভিন্ন পাড়ায় পাড়ায় মতানৈক্য সমস্যা, মোড়ল মাতব্বর ইমাম হুজুর আলেম একটা গোষ্ঠী সংঘর্ষ সমস্যা হয়ে থাকে না? থাকে না? থাকে। আমি জানিনি, বুঝিনি, তবু আমি আপনাদেরকে অকারণে বলছি যে আমরা প্রত্যেকে মিলেমিশে থাকব। তবে এতটুকু ভাবব, যদি আপনারা না বাঁচতে পারেন, বাঁচার আর একটা কোয়ালিটি বলছি। কোয়ালিটি হলো কি, আপনারা বেশিরভাগ বন্ধুত্ব দূরে রাখেন, বন্ধু থেকে দূরে থেকে একা একা থাকেন, একা একা মসজিদে নামাজ পড়তে যান, একা একা আসেন, একা একা বাজারে যান, একা একা আসেন, একা একা বাড়িতে আনন্দ করেন, একা একা আনন্দ ভাগ নেন। কোনো বন্ধু বান্ধব রাখবেন না। একা একা যখন থাকবেন তখন দেখবেন একা একাই আল্লাহ আর নবী পাওয়া সম্ভব হয়। বলেন সুবহানাল্লাহ। আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যত আল আওলাদ ছিল বেশিরভাগ এবাদাত গুজারি করেছে একা একা না সকলকে নিয়ে? একা একা, একা একা। রাত এশার নামাজের পর খাওয়া দাওয়া পরে ঘুমিয়ে পড়লো, দুটো একটার সময় উঠে পড়লো, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা একটু নামাজ কালাম পড়ছে একা একা। ওই গভীর রাতে একটা সম্পর্ক চলছে কার সঙ্গে? আল্লাহর সঙ্গে, একা একা। এই একা একা থাকলেই সব কিছু পাওয়া যাবে, দলে দলে থাকলে কিছু পাওয়া যাবে না, কিছু পাওয়া যাবে না। বুঝলেন না? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো বাবা। বলল ইয়া রাসূলুল্লাহ, গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের শৌখে মালা গেতেছে সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আওয়াজ তোলো বাবা। আমার নবী শানে বলল ইয়া রাসূলুল্লাহ। বাহ। সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? নর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? অহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তাই লাল সাদার দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, বাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? হলুদ ফুলকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। সবুজ রঙকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই লাল হলুদের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, বাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলো না আমিন। আর একটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা জোরে হবে না আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আর বিস্তারিত করব না, এটা সালাম পড়তে হবে, তাই তো ভাই? সালাম পড়তে হবে না? আল্লাহ আকবার, আল্লাহ। আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ নবীর কথাই বলেছি, নবীর প্রশংসার কথাই বলেছি। তাই একটা ফের বলেছি, কেউ আমাদের আপন নয়। আপন যদি থাকতে হয় আল্লাহ এবং রসুল। কেউ আপন নয়। কি হুজুর, কি পীর সাহেব, কি গাজী সাহেব, কি সবি সাহেব, কি মৌলী সাহেব, কি হাফেজ সাহেব, কি আপন নয়। বুঝলেন না? হুজুরে হুজুরে মিল নেই, পীরে পীরে মিল নেই, ইমামে ইমামে মিল নেই, বক্তায় বক্তায় মিল নেই। সমাজ কি বিশাল উচ্চ শিখরে পৌঁছে যাবে? পৌঁছাবে না। যে যেটা নিয়ে ভাবে সে সেটাই বলে। আমার পরিবেশটা সারাদিন যেভাবে যায়, আমার সেই পরিবেশটা দু ঘন্টা তেমন গেছে। আবার একজন সে যেভাবে দিন যাপন করে, সে মাইকে উঠলে সেই পরিবেশটা কিছুটা ফুটে উঠবে, ঠিকটা বেঠিক ফুটে উঠবে। ফের বলছে বন্ধুত্ব কমাও, একা একা থাকো, একা একা থাকো, বন্ধুত্ব কমাও। বন্ধুত্ব হোয়াটসঅ্যাপে থাকবে, রাত দুটোর সময় নোটিফিকেশন ডুম করে বেজে উঠবে, আপনি ঘুম থেকে বেজে উঠবে, আপনার ক্ষতি করছে, ক্ষতি করছে। নোটিফিকেশন হটাও, হোয়াটসঅ্যাপে গ্রুপ অ্যাডমিন হটাও, প্রয়োজনে প্রয়োজনে রাখো, আর বাদ বাকি গ্রুপ থেকে হটিয়ে এসো। ফেসবুক প্রয়োজনে প্রয়োজন রাখো, আর নইলে এক সাইডে রাখো। সাউন্ড আস্তে করে দেবে, বেশি রিংটোন জোরে দেবে না, প্রয়োজনে কথা বলবে, বেশিক্ষণ কথা বলবে না। তাহলে কি হবে? দুনিয়ার কাজ তাড়াতাড়ি করবে, আখেরাতের কাজ ধীরে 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 সময় নিয়ে করবে। কথা বুঝতে পেরেছেন? আর মসজিদে, আপনাদের মসজিদ কোন জায়গায় বাবু? এই জায়গাটায় মসজিদ। মসজিদে গেটে তালা মারা আছে তো? তালা মারা নেই? ভুল বলছো। তালা মারা থাকে তো? তালা মারা নেই, তাই না? যাই হোক, মসজিদে বারান্দায় তালা মারা থাকে না, অন্তত ঘরের ভিতরে তালা মারা থাকে। আবার যেখানে মাইক সেট যেখানে থাকে সেখানেও আলনা আলমারি শোকেস করে একটা গ্রিল করে সেখানেও তালা মারা থাকে। মসজিদ নিরাপত্তায় আছে বলে মনে হয়? আমার যারা হিন্দু ভাইরা মন্দির করেছে, ওদের পাড়ায় যারা মন্দির, সেখানেও তালা মারা আছে না নাই? আছে। মন্দিরই কোনো নিরাপত্তায় আছে? মসজিদও নিরাপত্তা নেই, মন্দিরও নিরাপত্তা নেই। ধর্ম কারে বলে দেখে যাও, বুঝলেন না? মুসলমানের মসজিদেও তালা মারা থাকে রাত হলে, আমার হিন্দু ভাইদের সেখানে মন্দিরও তালা মারা থাকে। ধর্মস্থানে তালা মারা কেন? হয়তো কোনো দুষ্ট ব্যক্তি কোনো ক্ষতি করে দেবে, একটা অশান্তি লাগবে, কথাটা সত্য। তাহলে দুষ্ট ব্যক্তি নিশ্চয়ই আমাদের সমাজে আছে না নাই? আছে। আপনি যদি মসজিদে বেশিক্ষণ ধরে নামাজ কালাম পড়েন, রাত বারোটা একটা দুটো তিনটে যদি পড়েন, তিন দিন চার দিন পরে কমিটির লোক উকি মেরে বলবে, হ্যাঁ গা কি গো। তারপরের দিন কমিটির সেক্রেটারি চায়ের দোকানটাকে বলবে, মসজিদ তোমার বাপের সম্পত্তি না, শুধু পাখা লাইট চালিয়ে সারা রাত নামাজ পড়বে। একে তো তালা মারা, তাতে আবার মাথায় বাস পড়ল। আবার যদি মোনাজাত করে একটু কান্নাকাটি করো, আবার মোনাজাত করার সময় কাঁদছ, পাশে যারা মোনাজাত করছে তারা এরকম কেন কে তুমি বলছো, দেখ জিনিসটা তো কাঁদা জিনিস না, কাঁদলো কিভাবে? দেখাবে না দেখাবে না? তাহলে কাঁদলেও সমস্যা আছে না নাই? আছে। আবার যারা মসজিদে নামাজ পড়তে যায় তারা দলে দলে যায়, তিনজন চারজন, আবার দলে দলে আসে তিনজন চারজন। একজন সুন্নত পড়তে দেরি হচ্ছে, তিন দুজন অপেক্ষা করছে নিয়ত বেঁধে, আসুক যাবো আসুক যাবো, এরকম আছে না নাই? লাভ হবে ঘোড়ার কচু হবে। ওই যাওয়ার সময় গল্প করতে গিবত করতে করতে আসার সময় গল্প গিবত করতে করতে পড়েছে, সেলাই করেছে এক হাত, যাওয়া আসা তিন হাত তিন হাত করে ছ হাত ছিঁড়ে গেছে। আর সেলাই করেছে ক হাত? এক হাত। মাইনাস না প্লাস? আল্লাহ আল্লাহ, বুঝলেন না? আসি, এটা নবীর প্রতি সালাতু সালাম পাঠ করব। আসি, ইয়া নবী সালাম সালাওয়া জিবরাইল দিলা যে আওয়া।